Hello guys, welcome back to my channel. আমি সঙ্গীতা, সঙ্গীতা লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তোমরা অবশ্যই দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এখন চলে এসেছি, সেদিন দেখিয়েছি যে বিয়েতে, বোনের বিয়েতে, আর আজকে হলো ওর reception party. তো আর এখন চলে এসেছি আমরা চাকদা, মানে মাসি বাড়ি চলে এসেছি। এখানে আমরা রেডি হয়ে এসেছি, তারপরও এখানে এসে দেখি বনু রেডি হচ্ছে। তারপর আমরা এখানে এসে আবার একটু টুকটাক করে রেডি হলাম, যেহেতু গাড়ি আসবে এখানে, গাড়ি আসতে আসতে যতটা পারি ততটা আর একটু রেডি হয়নি। আর এখানে বনু রেডি হচ্ছে, ওকে একটু হেল্প করছে আমাদের পূজা। এই যে আমাদের গাড়িটা চলে এসছে আর আমরা অবশ্য বেরিয়েও পড়েছি এখন। এখন বাজে 8:30, যেতে 45 মিনিট লাগবে ওদের বাড়ি যেতে। আবার যাব, আবার বাড়িতে ফিরবো, কতটা সময়ের জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। এই যে এখন চলে এসছে, দেখো ওদের বাড়িতে আমরা সবাই মিলে বসে পড়েছি, অথচ বউ নেই। বউ মানে বনু, ওকেই খুঁজে পাওয়া যাচ্ছে না, ও ওর মতন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আর এখন এসে যে যার মতন ব্যস্ত হয়ে পড়েছে সেলফি তুলতে। আর এটা হলো আমার মা, আর আমি ব্যস্ত হয়ে পড়েছি আমার মার সাথে একটু ঘুরে ঘুরে সবটাই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এই যে আমার বাবা, বাবার সাথে ওরা বাবা মাকে নিয়ে ওরা ফটো তুলছে। আর আমার ছেলে আসতে না আসতেই শুরু হয়ে গেছে। ওই দেখো, ওর টাইম মানে 9:30, 9:30 বেজে গেলে তারপরে থেকে আর কোনো কথা নেই, ও ঘুমে ব্যস্ত হয়ে পড়ে। ওর টাইম যেহেতু ওভার হয়ে গেছে। আর সবাই দেখো নাচ টাচে, অতটা তুলতে পারলাম না কারণ অনেক রাত হয়ে গেছে, বললাম তো বাড়ি যেতে হবে, বাড়িটা অনেকটাই দূর। আর এই যে খেতে বসে পড়েছি আমরা সবাই মিলে। এ দেখো আমরা সবাই বসে পড়েছি খেতে, তোমরা দেখতেই পারছো। এই যে একটা টেবিলে বসেছে আমি, আমার মা আর ছেলে আর পূজা, আর পেছনে বাবা ওরা সবাই বসে পড়েছে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটু জানিও, ঠিক আছে? নাহলে তো আমি বুঝতে পারবো না যে তোমাদের, একটু কমেন্ট করে জানিও।
তবে জানিও।
খেয়ে দিয়ে এসে আবার একটু শুরু হয়ে গেল ফটো তোলায় ব্যস্ত। আর এদিকে বোনও ওর জামাইবাবুকে নিয়ে, মানে আমার বোনের বর, ওকে নিয়ে একটু ফটো তোলায় ব্যস্ত। আর আমার ছেলেকে দেখো পুরো একদম নেতিয়ে গেছে ঘুমে। তারপরে এরপরে আমাদের খাওয়া দাওয়া যেহেতু সব কমপ্লিট, ড্রাইভাররা খাচ্ছে, এখন তো আমাদের বেরোতে হবে, কেননা অনেকটা পথ যেতে হবে। এই যে আমরা বেরিয়ে পড়ছি। আর গাড়ি যেহেতু চাকদা পর্যন্ত আমাদের গাড়িতে করে দিয়ে গেছে, গাড়িটা রাস্তার মধ্যে তেল শেষ হয়ে গেছে, কিছুটা লেট হয়ে গেছে। আজকে প্রচুর ট্রেন লেট ছিল। এখন বাজে কটা জানো? 1:10। আমরা 1:10-এর ট্রেনে আমরা বাড়িতে এসেছি, আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে।